আসসালামু আলাইকুম। এখানে মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করা হয়েছে। এটা দেখার পর আশা করি এই সম্পর্কে কারো মনে আর কোনো প্রশ্ন থাকবে না। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা কি, চেনার উপায় ও বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ উদাহরণ, একাধিকবার পরীক্ষায় এসেছে এমন মনে রাখার বিশেষ টেকনিক। এটা দেখার পরে ক্লাস টু এর বাচ্চারাও পারবে। মূলদ সংখ্যা মূলদ সংখ্যা হলো সেই সব সংখ্যা যাকে সবসময় পি বাই কিউ হিসাবে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে লেখা যায়, যেখানে পি ও কিউ উভয়ই পূর্ণ সংখ্যা এবং কিউ কখনো শূন্য হতে পারে না, তার মানে শূন্য থেকে বড় হয় কিউ। মূলদ সংখ্যা চেনার টেকনিক। পি বাই কিউ আকারের হয়, যেখানে পি ও কিউ সহমৌলিক। যেমন সহমৌলিক মানে কি আমরা অনেকেই বুঝি না সহমৌলিক কি। সহমৌলিক সংখ্যা হলো এক ছাড়া তাদের মধ্যে আর কোনো সাধারণ উৎপাদক থাকে না, যেমন আট ও নয়, পাঁচ ও ছয়। সাধারণ উৎপাদকের বিষয়টা অনেকে বোঝে না, এখানে সেটা বোঝানোর জন্য একটা উদাহরণ দেওয়া হলো। এই যে বারো এর উৎপাদক এক দুই তিন চার ছয় বারো, আঠারো এর উৎপাদক এক দুই তিন ছয় নয় আঠারো। আর এই যে এই দুইটার মধ্যে কমন আছে কোনগুলো, এক দুই তিন ছয়, তাহলে সাধারণ উৎপাদক হবে এক দুই তিন ছয়। তেমনি এইখানে এক থাকবে শুধু সাধারণ উৎপাদক, এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক থাকবে না। তারপরে বর্গমূল সংখ্যা, পঁচিশের বর্গমূল পাঁচ। সাধারণ ভগ্নাংশ সসীম দশমিক, সসীম দশমিক মানে দশমিকের পরে একটা দুইটা এরকম সংখ্যা, বেশি সংখ্যা থাকবে না। পৌনঃপুনিক দশমিক, পৌনঃপুনিক মানে পুনরাবৃত্তি। এই যে ওয়ান পয়েন্ট সিক্স সিক্স একই সংখ্যা বারবার, এটাকে পৌনঃপুনিক দশমিক বলে। এখানে অনেক সময় এই যে সিক্সের আগে একটা ফোঁটা থাকতে পারে, এটা হচ্ছে পৌনঃপুনিকের চিহ্ন। গুরুত্বপূর্ণ কিছু মূলদ সংখ্যার উদাহরণ, এগুলো পরীক্ষায় আসে। One by three, two by three, three root eight. বাস্তব সংখ্যা এই যে minus three, minus two, zero, root twenty five, root nine. এই যে আমরা যদি ক্যালকুলেটর ধরি তাহলে খুব সহজেই বুঝতে পারবো বিষয়টা। এই যে শিফট রুট এইট টু আসে, এই যে দেখো এটা এটা করলাম, আনসার টু আসলো, টু আসলো। এখন যদি আমরা কোনটা কঠিন লাগছে, এই যে এটা করি, দেখো থ্রি ফাইভ, দেখি কত আসে। এই যে পয়েন্ট সিক্স এসেছে। এটা আসলে দশমিকের পরে আমরা আগেই জেনেছি যে দুই চারটে সংখ্যা থাকলে সেটা মূলদ সংখ্যা, সসীম সংখ্যা থাকলে, আর অসীম থাকলে সেটা অমূলদ হবে। একটু পরে আমরা জানব আরও বিস্তারিত। এই যে অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ অমূলদ সংখ্যাকে কখনো পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, এবং যার দশমিকের পরের মান অসীম বা অসমাপ্ত, দশমিকের পরের মান যার কখনো শেষ হবে না, চলতেই থাকবে চলতেই থাকবে এমন। অপৌনঃপুনিক, অপৌনঃপুনিক মানে যেটা পুনরাবৃত্তি হবে না, অসামঞ্জস্য, যেমন one point two three four five six seven eight, এই যে এটা চলতেই আছে, এটার কোনো শেষ হবে না, কেউ বলতে পারবে না এটা শেষ কোথায়। এই সংখ্যাগুলোকে অমূলদ সংখ্যা বলে। Root two, root three, root five, root eighteen, pi, Euler, root thirteen, এগুলো কিন্তু পরীক্ষায় একাধিকবার আসে, এগুলো অনেক গুরুত্বপূর্ণ এই উদাহরণগুলো বিশেষ করে মনে রাখার বিশেষ টেকনিক। অমূলদ সংখ্যাকেই সরি অমূলদ সংখ্যায় দশমিকের পর সংখ্যাগুলো অনবরত চলতে থাকে। তার মানে এই যে আমরা একটু আগে দেখছি যে এই দশমিকের পরে সংখ্যাগুলো অনবরত চলতে আসে, অসমাপ্ত, এর মান সবার শেষে যে কত হবে সেটা কেউ বলতে পারবে না। আর মূলদ সংখ্যায় পৌনঃপুনিক এবং দশমিক দশমিকের পর সসীম অঙ্ক বিশিষ্ট। দশমিকের পরে অনেক সময় এই যে একটা দুইটা সংখ্যা থাকতে পারে, এটা একটা মূলদ সংখ্যা হবে, কিন্তু দশমিকের পরে যদি এই যে সেভেন এইট নাইন টেন এরকম থাকে, অনেকগুলো সংখ্যা যদি থাকে তাহলে সেটা অবশ্যই অমূলদ। আর পৌনঃপুনিক মানে এই যে one point six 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 এটা হচ্ছে পৌনঃপুনিক। এই যে একই রকমের সংখ্যা অনেকবার আছে, এটাকে আমরা পৌনঃপুনিক বলতে পারি। তাহলে আমরা কি বুঝলাম যে দশমিকের পরে যদি সংখ্যাগুলো অনবরত চলতে থাকে তাহলে অমূলদ, আর দশমিকের পরে সংখ্যাগুলো যদি পৌনঃপুনিক এবং সসীম অঙ্ক বিশিষ্ট হয় তাহলে সেটা মূলদ। নিচের কোনটি মূলদ সংখ্যা? এই যে এটার মধ্যে কোনটি মূলদ সংখ্যা কে বলতে পারবে? এখানে থ্রি রুট এইট এটাই হচ্ছে মূলদ সংখ্যা, আর এইটা বাদে আর সবগুলোর মানই হচ্ছে অনেক বেশি, দশমিকের পরে অনেক অঙ্ক বিশিষ্ট, অসীম অঙ্ক বিশিষ্ট। এই তো, আশা করি সবাই বুঝতে পেরেছেন।